সকালবেলা
লাল শাক আনলো সকালবেলা।
সকালবেলা টাটকা টাটকা লাউ শাক জুস নাপাক দিয়ে আনাইছি। বাড়ির থেকে আসার পরে তো মাংস গোস খাওয়াই হয়েছে।
হুম
এটা আমাদের জন্য আর বাচ্চাদের জন্য কচি লাল শাক আনছি। এর মধ্যে একটা বা দুইটা কাঁচামরিচ দিব বাচ্চাদের জন্য।
হুম হ্যাঁ, লাল শাক।
হ্যাঁ, লাল লাল করে ভাত মাখে দিব। এটা অবশ্য লাল হবে না, তবে হালকা করে দেখছো না, পাওয়া যায় পাওয়া যায় পাওয়া যায়।
এখনকার লাল শাক, লাল শাক কিন্তু লাল হয় না।
আমি আনছিলাম ওটা দেশি,
আগে এক এক মুঠ লাল শাক দিয়ে ভাত না খাই, এক মুঠ ভাত না খাইলে লাল টকটকা রক্তের মতন লাল হয়ে গেত গা।
ডগ ডগা লাল হয়েছে না। তো এক জায়গায় থেকে আসার পরে ঘরটার প্রসেসিং। আজকে কি খাবা জানো সকালে?
কি না রুট রুটি খাম না, হালকা তেল দেওয়া বাজবে, বেশি তেল দিবা না।
এই যে রুটি, তুমি তো রুটি খাবা না, তোমার জন্য পরাটা বানাবো। হ্যাঁ, আর এই যে আলু ঘাটি আছে, মাছ দিয়ে, বড় মাছ রুই মাছ দিয়ে আলু ঘাটছিলাম, সেই স্বাদও ছিল না, সেই স্বাদও ছিল আর অনেক টেস্ট হয়েছিল।
হুম হুম সেই স্বাদ।
তো এই আলু ঘাটি দিয়ে রুটি খাবো আমরা। আর তোমার জন্য তোমার জন্য এই যে দুধ চা বানিয়ে রাখছি, গরম।
পরোটা চা ঠিক আছে।
এই দেখো দুধ চা বানাইছি, এটা হবে।
হ্যাঁ হুম
আর পরাটা তোমার জন্য আর বাচ্চাদের টেবিলে দিছি খাইতে।
রুটি বানানো শেষ হয়ে গেছে?
না, আজকে রুটিটা একটু বেশি বানাইছি বিকেলে নাস্তা খাওয়ার জন্য,
সকালে বানাইছো, বিকালে খাওয়ার লেগা?
মানে বিকেলে খাওয়ার জন্য। আর এই যে এদিকে ওরা দুইজন খাওয়া শুরু করে দিছে,
কে নাস্তা খাচ্ছ?
দুই বোন নাস্তা খাচ্ছে।
হুম কি দিয়ে নাস্তা খাচ্ছ? রুটি দিয়ে, চা দিয়ে? হ্যাঁ খাও। এই ঘর দিয়ে গুছাও নাই,
এদিকে না না ওই ঘরে ওই যে পণ্ডিত ঘুমাতাছে, না ওই যে পণ্ডিত ঘুমাইতেছে।
ওটা নাই এখনো
আজকে শুক্রবার, ওগো কলেজ বন্ধ।
স্কুল।
কলেজ কলেজ ওরে তো গো কলেজ ওই যে প্রধানমন্ত্রী দুই দিন ক্লাস করে এসে আজকে প্রধানমন্ত্রীর দুই দিন একদিন করছে, এর মধ্যে কলেজ ওদের আজ।
হুম দুই দিন না একদিন করছে, শুক্রবার। কালকার বই খাতা কিন্তু সব লইছি, একটা যাবতীয় সব লইছি কিন্তু।
হ্যাঁ অফ ডে। হ্যাঁ, আসলে আমাদের আবার একটা সিস্টেম ভালো হয়েছে এখন, বিশেষ করে রাইসার স্কুল স্কুল দেওয়াতে।
হুম হুম
লিওনের স্কুল তো ও একা যেতে পারে, বাসার এখান থেকে কাছে রোড পার হওয়া লাগে না, কিন্তু রাইসা তো ছোট, অক্ত দিয়ে আসতে হয়।
হুম হুম হুম
তুমিও যদি দিয়ে আসো কিন্তু আমার তো উঠতে হয়, রেডি করাতে হয়। তো আটটা বাজে উঠি, হুম আটটা বাজে উঠি ঘুম থেকে।
সকাল সকাল ঘুম থেকে উঠায়।
আটটা বাজে উঠার পরে হয় কি সারাদিন আর ঘুম হয় না, কাজ হয়।
হুম
নয়টার মধ্যে দেখি আমি ঘুমে শেষ, টুপে টুপে পড়তেছি। যারা কিনা আমরা রাত দুইটা তিনটা পর্যন্ত জায়গা থাকছি, এখন আর পারি না।
হুম
সকালে ওঠার ডিসিপ্লিনটা খুব ভালো, বলা
হুম এখন যে স্কুলের মায়ের স্কুলের উসিলায় সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়,
এটাই ভালো, আমার লাগেও ভালো হয়েছে।
আমার লেগা ভালো হয়েছে।
রাত জাগি না, কালকে দশটার মধ্যে আমি ঘুমে শেষ।
হুম
তুমি এগারোটা বাজে এসে আমারে পাইছো, আমি মরা।
না নটা।
রাই যাও ব্যক্তি বাচ্চারাই, আবার ঘরও নোংরা কম হয়।
হ্যাঁ এটা ঠিক আছে।
রাত একটা দুইটা পর্যন্ত বাচ্চারা খেলে, মনে করো দৌড়াদৌড়ি করে, নোংরা করে, আর এইদিকে মনে করো যে ঘরও নোংরা হয়। আর এখন দেখি সকাল নয়টা দশটার মধ্যে ঘুমায় যায় একা একা, অটোমেটিক একলাই ঘুমায় যায়, আর আর প্যারা হয় না।
হুম হ্যাঁ ভালো তো না। ওই যে কাঁচা মরিচ লইছে,
পলি নিয়ে এসে যে ময়লা রাখার জন্য। আর বাড়িতে গেছিলাম,
তো ময়লা রাখার ইয়ের পাঁচ কেজি সাইজের পলি এনে দিলে, পলি এনে দিছিলাম না এর আগে একবার।
ওটা তো কুরবানির সময় আনছিলাম, বাইচে গেছিল তাই রাখছিলাম, তাছাড়া তো আনায় না।
এক একটা পলি দেড় টাকা করে পড়ে, এক টাকা করে পড়ে।
আপা ভাজেন, আপা ভাজেন, এই যে সকালবেলা যান যান ভাজেন।
কি রুটি? হুম
এই যে আমরা ঘুম থেকে উঠছি এখন পর্যন্ত মানে আপ ডাউন আপ ডাউন করে ওঠা হয়েছে তো, এই জন্য ছুটি ছুটি।
হুম না আজকে তো শুক্রবার, ছুটির দিন।
আজকে সত্যি কথা আমার কাছে শুক্রবার শুক্রবার মনে হচ্ছে, এই এতদিন আমার শুক্রবার ফিল হয়নি, কিন্তু শুক্রবারে আমাদের রান্না হবে আজকে লাল শাক, লাউ শাক আর আলু ভর্তা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম লাভ কি, শুক্রবার দিনে মানুষ গরুর গোস্ত মুরগির গোস্ত এটি খায়, আলু ভর্তা করে।
খাইয়া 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 আইসা মানে না ফ্রিজে আছে মুরগি আছে, ফ্রিজে মাংস আছে, আবার খাসির মগজও আছে।
সব শেষ করছো? মাছ।
তো রাতের জন্য ওদেরকে ওই মগজটা ভাজি করে দিমুনি। তা আজকে শুকনা খাবার খাবো।
হুম আমার জ্যাকেটটা শুকাইছি নি দেখা তো, এই জ্যাকেট বলে দুই দিনে শুকাইবো না, দেখা তো দেরা।
ও না শুকে গেছে,
উপরে পিঠে হাত দাও, গলায় হাত দাও,
না এগুলা শুকে গেছে, এগুলো সব শুকে গেছে, খালি খালি হাতাটা আছে, আমি চিপে চিপে দিতেছি।
সব শুকাইছে। হাতায় একটু পানি আসলো, এটা হলো নিচের দিকে নামানো দেখো।
হ্যাঁ, আর এদিকে ম্যাজিস্টার ঘুমাতেছে রোদের মধ্যে।
ঘুমাক কান্দের বাচ্চা ঘুমাক,
এ দেখছেন আমার মোরগ ফুলের মোরগ ফুলের দশ টাকা দিয়ে একটা গাছ আনছিলাম, এই গাছে ফুল ফুটছে, মোরগ ফুল।
ভালো হয়েছে।
যাই হোক, বাড়ি থেকে আসার পরে মোটামুটি গুছানো শেষ। এইদিকে দুই বালতি শীতের কাপড় ভিজাইছে জুসনাপা,
হুম আহা
প্রতিদিন তো ধুতেই আছে, তারপরেও এই যে এই যে বালতিগুলো দেখো নাকি, বালতি এগুলো সব কাপড় প্রতিদিন ধুইছে বাড়ি থেকে আসার পর থেকে।
হুম হুম ধোয়া তো লাগবেই।
ঠিক আছে, ওয়াশিং মেশিন নাই তো, আর ওয়াশিং মেশিন হলেও আমার জোসনা আপার মতো পরিষ্কার হবে না।
ওই যে দেখো, হ্যাঁ তো বগুড়া যাওয়ার লেগে প্রস্তুত হয়ে রয়েছে।
বগুড়া কথা হচ্ছে তা না, মজার ছলে মজার ছলে বলছিলাম যে হচ্ছে আমরা বগুড়া যাবো একবারে, এই কথা বলছিলাম।
হুম
আসলে কোথায় যাব না যাব না সত্য ঠিক আছে যাব, কিন্তু কবে যাব কি কোন সময় যাব সেটা তো বলিনি।
মজার চলে না, এটাই সত্য। হ্যাঁ
কিন্তু আমি খুব দূর মানে টেনশনে আছিলাম যে আপার মতো তো আর কেউ হবে না। তো উনি দেখি ইচ্ছে মানে উনি সংসার পাতা লইছে।
হুম যাবো গা। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, হ্যাঁ যদি যায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ যদি সত্যি যায়, সত্যি কথা, তাইলে আমরা চার রুমের ফ্ল্যাট নেব।
হ্যাঁ তুমি নিলেই যাইব।
আর এইদিকে ওই যে সুন্দরী ঘুমাইছে, আর অনেকে আপনারা কন এই ঢোলকটা কি?
না, এটা তো ওই এটা বিড়ালের থাকার জায়গা।
এটা ভাই ঢোলক না, এটা হচ্ছে রাতের বেলা আমার পুষি পুষি ঘুমায়, ওরা ঘুমায় রাত্রে, ঠিক আছে, ঘুমায়, ঠিক আছে।
হুম, ওই যে ঘুমাইতেছে ম্যাডামে।
এটা হলো এই জিনিস।
ম্যাডামে ম্যাডামের কিন্তু বাবু হইব।
ওর পেটে বাবু, ওর জন্য সকালবেলা দেখেন আমার পোলাফোনের কাম, কিচেন রুম বানাচ্ছে পড়ার টেবিলে।
হুম
যাই হোক, এই ঘরে লিয়ন থাকে, আর ওইটা হচ্ছে আমার মেয়ের ঘর। ওর ঘরটা এই মাসে হোক বা সামনে মাসে হোক সেট আপ করে দিব।
হুম হুম
আর দুইটা কিছু জিনিস লাগবে, কারণ ওর টেবিলে ওই জীবনেও পড়বে না।
হুম
সেট আপ আছে, খালি ওরা ঘুমাতাছে। আর সকালবেলা দেখো আবার কি হয়েছে রাতের, এখন তো শীতকাল না, এই শীতের সময় ওদেরকে হচ্ছে ওই খাঁচার মধ্যে আটকাইয়া ঘুম পাড়ায় বিড়ালগুলো।
হুম
ঘুম পাড়ানোর পরে সারা রাত তো আর উঠতে পারে না, খাইতে পারে না। আবার বিড়ালের আবার নেচার ভালো আছে, যে আমার বিড়াল বিশেষ করে, কার বিড়াল কেমন জানি না, ওর ভেতর যদি আটকাও থাকে ও কোনো সময় ই করবে না, হাগু করবে না, পটেও করবে না। বিড়াল ছাড়িয়ে দেওয়ার পরে ওগো তাড়াহুড়া দেখলে হাসতে হাসতে শেষ, ক্যাট ফুট কটকট করে খাইয়ে দেবো আরেকটা।
হুম রাইসের একটা রুটি দাও,
হুম, আর আমি জিজ্ঞাসি খাও
দাও দাও রুটি দাও একটা। রাইস রাইস রাইসের রুটি আছে? আচ্ছা একটু শেষ করো, তোমার শেষ করলে তোমাকে আর একটা দিবে। হ্যাঁ, চামচ দিবা? রাইসের একটা চামচ দাও,
নো, আমি এক কইছি তুমি একটা রুটি খাইয়া আবার নিও।
একটা চামচ দাও। বেশি বেশি করে খাইবা, তাড়াতাড়ি বড় হবা। এখন স্কুলে যাও রাইসা, এখন স্কুলে যাও, এখন বেশি বেশি খাইতে হবে, ঠিক আছে?
চামচ না, সে সেদ্ধ সিদ্ধ আটা দিয়ে, সিদ্ধ আটা ইয়া সিদ্ধ আটার রুটি দিয়ে হ্যাঁ খাও।
বেশি বেশি খাইবা, মাথা অনেক বুদ্ধি হবে। হুম
হুম, মানে সেদ্ধ আটার রুটি আর হচ্ছে বেশি করে দুধ দিয়ে চা বানালে ওটা যখন ডুবে ডুবে খায়, ওটা গ্যাস্ট্রিকেরও প্রবলেম নেই, বাচ্চারা খাইও মজা পায়, সত্যি মজা লাগে।
হুম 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 হুম
এই খাওয়াটা আমি বুঝতাম না, আমার ননদের কাছ থেকে আমি শিখছি, তিন্নির কাছ থেকে।
কি শিখছো?
তিন্নি কয় আমার লাগে পরোটা বানায়েন না, আমার লাগে চা থন আর রুটি থন, আমি যখন উঠমু তখন ভাজিয়ে খামু।
হুম হুম
ও মা, একদিন ওই হট হটা রুটি ভেজায় আর খায়, কত কত করে খায়। আমি এখন কই এই শুকনা রুটি চা দিয়ে খায় কেমন লাগে।
হুম
ও মা একদিন হ, আমি একদিন ওর থেকে আমি ছিঁড়ে নিয়ে চার মধ্যে ডুবে খাই দেখি কি সেই মজা, এখন আমিও ফ্যান হয়ে গেছি।
না, রুটিটা সাদা মজা লাগে, সেই স্বাদ, সেই স্বাদ।
মজা না? আর এগুলা পোলাপান তো মনে করেন যে যে ভাত তরকারি সকালবেলা তো শহরের পোলাপান খায় অভ্যাস নাই।
কালকে স্কুলে যায় কি ভাল লাগছে? হ্যাঁ, ভাল লাগছে স্কুলে যায়া?
হ্যাঁ, তিনটা বন্ধু বান্ধবী বানাইছে।
তিনটা বান্ধবী বানাইছো।
আজকে তিন।
আচ্ছা,
আজকে তো শুক্রবার বন্ধ, কালকের থেকে। হ্যাঁ,
আজকে শুক্রবার ছুটি, ছুটি আজকে, কালকে থেকে আবার স্কুল।
এখন দুইজন থাকলে হয় কি কম্পিউটারটা এরা এখনো বুঝে না, আর একটু বড় হলে কম্পিউটারটা বুঝবে।
হুম।
এখন কিন্তু প্রতিযোগিতা,
এই আপনি আপনি ম্যাডাম, আপনার মোবাইলটা কম দেখেন, ঠিক আছে?
ওর কিন্তু জ্বর আসছিল রাত্রে, হ্যাঁ সকালবেলা ভরপুর গায়ে জ্বর, জ্বর পরে নাপা সিরাপ খাওয়াই দিছি,
তাই ভালো হয়েছে। জ্বর আসা ভালো। জ্বর আসলে কি হয়, শরীরের রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা যখন বাড়ে, যখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একটা একটা অসুখ, একটা শরীরের সমস্যা হয়েছে, সমস্যা হওয়ার পর সেই সমস্যারে সমস্যা করার জন্য যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কাজ করে না, তখনই মানুষের জ্বর আসে।
কিন্তু
জ্বর আসা ভালো জিনিস, জ্বর আসলে ভয়ের কিছু নাই।
এখন ওর ওরেও ওরেও নাপা খাওয়াই দিমু এখন। আর
আমরা তো ভুল করি, এই জ্বর আসলে ওষুধ খাওয়াই দিই, জ্বর কমানো লেগা না, সাথে সাথে ওষুধ খাওয়ানো যাবে না, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পর।
আর এই মাছগুলো নাকি রাত্রে খাবার দিছিলা?
সব খাওয়াইছি, সব খাওয়াইছি, এই খাওয়ান মিস নাই।
কই আসে না তো,
এখন আইব না পেট ভরা, আমি ডাকলে আইব।
তুমি ডাকলে আসে,
হ্যাঁ
আসে না।
আমি ডাকলে আইব। এগুলো এই দেশে
কেমন লাগে দেখছেন? আর সুন্দরীও কালাচানও এরকম আছিল, আমি ডাকলে আহে না কয়দিন ধরে, আপনি ডাকলে আহে, কারণ এরা
হুম, উঠো উঠো, যাও যাও, নাস্তা দাও, নাস্তা দাও, নাস্তা দাও, দরজা লক করছো? নাস্তা দাও, নাস্তা দাও, নাস্তা দাও।
হ্যাঁ আপা লাগাইছে। তুমি কি চা দিয়ে পরাটা আপা ইয়ে পড়েন?
চা দিয়া পরোটা, চা দিয়া পরোটা।
ইয়ে পরোটা রুটি খাইবো, রুটি খাওয়া কত ভালো।
হুম, পরাটা খাইবো।
হালকা তেল দিবা, বেশি তেল তেলে ডুবাইও না,
ফুলছিল ফুলছিল কো ফুলছে,
বলছিল রে।
কো কো ফুলছে?
তেলে ডুবাইও না কিন্তু, বুঝছো? হালকা হালকা তেল দিবা, হালকা।
হ্যাঁ রুটিও বানাইতে পারে না, রুটি ভাজতেও পারে না, একটা রুটিও ফুলে নেই।
হুম মা
এদের এদের এরম ফুলবো, ফুললে তো এরম রুটি দেখলেই বোঝা যায়।
মা হ্যাঁ।
সব রুটি বানাইতে পারস না খেয়ে?